আমি বিয়ের আগে বাচ্চা, তা আমার কাছে শুনতে ভালোই লাগে, কারণ আমার কলিগদের বেবি মানে হচ্ছে আমার বেবি, আমার ভাইয়ের বাচ্চা আমার বাচ্চা, আমার বোনের বাচ্চা আমার বাচ্চা, আমাদের নায়িকাদের বাচ্চা মানে আমার বাচ্চা, আমার হিরোদের বাচ্চা মানে আমার বাচ্চা। সো আমার অনেক বাচ্চা, অনেক বেবি, আর আমি বেবি অনেক লাইক করি। সো কেউ যদি বলে যে আমি বিয়ের আগে বাচ্চা হয়ে গেছে, সেটা ভ্রান্ত ধারণা। আমার বিয়েও হয়নি, বাচ্চাও হয়নি, কিন্তু আমার অনেক বাচ্চা আছে, আমি তাদেরকে আমার নিজের সন্তানের মতো করে দেখি। আমি একজন নায়িকা, আমার ক্রাশ থাকতেই পারে, আমার অনেক ভক্ত থাকবে, আর ইয়াং জেনারেশনে যেহেতু আমি এখন আছি, সো আমার ইয়াং হিরো মানে কি বলে ইয়াং ভক্তরাই থাকবে, এটাই স্বাভাবিক। সো আমার এরকম চোখে পড়ে, অনেকে প্রেমের অফার করে, অনেকে হাত কাটে, অনেকে তো অনেক রকম পাগলামি করে। সো পাগলামি করলে তো হবে না, আমাকে অবশ্যই আমার পজিশনটা দেখতে হবে। একদিন আগে একটা জিনিস খুব ভাইরাল হয়েছিল, বরিশালের ছেলেরা আমার উপর খুবই ক্ষিপ্ত যে আমি বরিশালের ছেলেদেরকে কেন বিয়ে করব না। যদি এরকমটাই হয় তাহলে বাংলাদেশের চৌষট্টিটা জেলা, তার মধ্যে কিন্তু আরও তেষট্টিটা জেলা আছে, তারাও আমার প্রতি ক্ষিপ্ত। তো আমি এটাকে বলার কারণ হচ্ছে আমার আপন বড় বোন বরিশালে বিয়ে হয়েছে, সো যেহেতু আমার ঘরে বরিশাল দুলাভাই আছে, সো আমি একই জায়গায় দুই বোন যাব না, সো এই জন্য আমি বলেছিলাম। কিন্তু বরিশালের মানুষ খুবই ভালো, আমি বরিশাল গিয়েছি, আমার দুলাভাইয়ের বাসায় গিয়েছি, কিছুদিন আগে পরিমণির বাসায় গিয়েছিলাম, পরিমণির বাসাও বরিশাল, তারপরে আমাদের জায়েদ খানের বাসায় গিয়েছি। সো বরিশালের মানুষ অনেক ভালো, ওরা অনেক আন্তরিক, ওরা অনেক মানুষকে আপ্যায়ন করতে পারে। কিন্তু বরিশালে বিয়ে করবো না তার মানে এই না যে বরিশালের মানুষ খারাপ। আমি কিন্তু একটাবারে বলিনি যে বরিশাল খারাপ। সো বরিশালে বিয়ে করব না এটা বলেছি। আর বাংলাদেশে আরও তেষট্টিটা জেলা আছে, আমার বোন যেহেতু বরিশালে বিয়ে হচ্ছে, সো আমি বরিশাল না গিয়ে অন্য জেলায় বিয়ে করব। বাংলাদেশে জানে যে পরিমণি একটা বেবিকে অ্যাডপ্ট নিয়েছে, সেটা মেয়ে বেবি। সো ও ও বাচ্চা অনেক লাইক করে, সো ওর যেহেতু ছেলে আছে, ওর মেয়ে নেই, তো একটা মেয়ে বেবি অ্যাডপ্ট নিয়েছে। আরেকটি প্রশ্ন কি করলেন? আমি গুনে গুনে তো বলবো না যে এই জেলায় বিয়ে করতে চাই, এই জেলার ছেলেকে বিয়ে করতে চাই। আমি জানি না যে কোন জেলায় বিয়ে হবে, কিন্তু ভালো মনের মতো মানুষ পেলে সে যেই জেলারই হোক আমি তাকে অ্যাকসেপ্ট করে নিব। পসিবল নোয়াখালী বিয়ে করবো আমি বলেছি? না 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 না, কখনোই না, এটা একদমই পুরো ভ্রান্ত ধারণা। নোয়াখালীতে আমার এরকম কোনো প্রেমিকও নাই, ওরকম কোনো ছেলেও নাই যে নোয়াখালী বিয়ে করব। নোয়াখালী মানুষ খুবই ভালো লাগে। নোয়াখালীতে আমি গিয়েছিলাম আরও পাঁচ বছর আগে। সো নোয়াখালী ভালো, খারাপ না। আপনারা আসলে এই সাকিব Bubly র মতো আমাকে মনে করেন না, মানে আমি এরকমটা কিছুই করব না। আমি যখন বিয়ে করব ধুমধাম করে করব, আপনাদের সবাইকে জানিয়ে বিয়ে করব। তাদের সাথে তো আমার বিয়ের কোনো সম্পর্ক নেই। জায়েদ খান জায়েদ খানের মতো মেয়ে দেখে বিয়ে করবে, আমি আমার মতো ছেলেকে দেখে বিয়ে করব। আর জায়েদ খানের এজ তো আমার থেকে কত বেশি, যেহেতু সে হিরো, তো ও আমি তো মাত্র টিনেজ, এখনো আমার আমি মনে করছি যে এখন আমার বিয়ের বয়স হয়নি। সো যখন হবে তখন বিয়ের পিঁড়িতে বসে যাব। আমি তো এখন নায়িকা, আমাকে তো এখন বুঝে শুনে বিয়ে করতে হবে। আমি যদি একটা সাধারণ মেয়ে হতাম তাহলে আমার ফ্যামিলি হয়তো একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়ে দিত, কিন্তু এখন যেহেতু আমি একজন সেলিব্রিটি, অনেক ছেলেরা আমাকে মানে বউ বানাতেও ভয় পায়। তারা মনে করে যে নায়িকাদের অনেক ডিমান্ড থাকে, আমি কি তার ডিমান্ড ফুলফিল করতে পারবো কি না, বা একটা ফ্যামিলি অ্যাডজাস্টমেন্টের ব্যাপার থাকে। তো এই এত কিছু চিন্তাভাবনা করে অনেক অনেক কিছু হয় না। সো প্রেম এক জিনিস আর বিয়ের ব্যাপারটা হচ্ছে আরেকটা জিনিস। সো আমি চাই না আমার গায়ে কোনো কালি লাগুক। আমি যখন বিয়ে করব ভেবে চিনতে বুঝে বিয়ে করব। জীবনেও নোয়াখালী ভাষা জানি না, আর নোয়াখালী মানুষদের সাথে আমার অতটা পরিচয় নাই। আমি জানি না আপনার কোথা থেকে কি শুনেছেন, কিন্তু নোয়াখালী এটা একদম পুরো ভ্রান্ত ধারণা। আর নোয়াখালী ভাষাও আমি জানি না। আই কিচ্ছি অফকোর্স মনে হয় নোয়াখালী, আমি বলতে পারি না নোয়াখালী ভাষা। আচ্ছা, আপনারা আমাকে পেলে কেন বিব্রত করে প্রশ্ন করেন আমি জানি না। এটা আমি ক্যামেরার সামনে বলবো না, আমি এটা আমার ঘটক যিনি আমার বিয়ের পাত্র খুঁজছে আমি তাকেই জানাবো, আপনাদেরকে বলতে চাই না।